মির্জাদা তের দিকে আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুরে খা হারাম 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 তা এতদিন আমি হারাম খেয়েছি তো ও আজকে ওদের ওনারা কেমন হারাম খেতছিলেন ওটা লক্ষ্যে দেখ সবচেয়ে ভালো লাগলো এটি তো মুখ্যমন্ত্রী তাদের ঘরে পাশে বসছে তারা যে মানে সমালোচনা করেছিল বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কীরকমভাবে গির মতন রং চেঞ্জ করতে পারে দেখেও আমাকে যে ওই একজন মোটা মাথাওয়ালা আছে দেখবেন পির্জাদা দাবিকে মোটা মাথা হ্যাঁ ওই মাথা সে আমাকে বলতো ওনার পকট ভারী হয়ে যাবে আমাকে আজকে আমি তো বলতে পারি ওনার কত পোকট ভারী হলো সরবপর্তুমে বাংলার অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরিফে এফতার মজলিস আসলেন এবং তানার বড় ইচ্ছা হুরফুরা সাহেবের পীর সাহেব পীর যাদাদের সঙ্গে গ্রেফতার করবেন তিনি এর আগেও তিনবার এসেছেন এসেছেন তানাকে আমরা সবাই মিলে দোয়া করলাম দোয়া করি যেহেতু উনি বাংলার উন্নয়ন করছে এবং সাম্প্রদায়িকের বিরুদ্ধে সবসময় গর্জে ওঠেন তার জন্য আমরা দোয়া করি এবং যা ওনার পাশে সেই জন্য আমরা আছি ইফতার মাহফিলে একাধিক বিজেতাকে দেখা গেলেও কিন্তু আপনাকে দেখা পেলাম না ইফতার আপনি অন্য জায়গায় করলেন আপনারা জানেন আমি অন্যায়কে সহ্য করতে পারি না আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমাকে খুব লজ্জা লাগছিল মানে এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করা হচ্ছে এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীকে একজন বলতে শুনলাম যে এখানে উনআশিটা উনআশি জন পির্জাদা পির সাহেব আছেন আর আমি সেই সানের ছেলে বলছি কুড়িটা পার হবে না ওখানে কি করা হলো সব ড্যামি পির্জাদা ঢুকানো হলো মানে নিচুই টেবিলগুলো ফুল ফাঁকা ফুল ফাঁকা তখন কি করবে মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে ওরা সব থেকে লাইন দিয়ে সব লোক ঢুকাচ্ছে লোক ঢুকে টেবিলগুলো ভর্তি করে মমতা এই সব পির্জাদা বসে আছে সব পির্জাদা বসে আছে কত বুঝছেন না আমি সহ্য করতে পারবো না সেই একটা কারণে আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে জামান আলাহী তিনি এতেকাল করেছেন তিনিল গমন করেছেন তিনি মারা গিয়েছেন পীর আবুবাক্কার সিদ্দিক রহমতুল্লাহ প্রত্যেকটা চৈত্র উনি এনতেকাল করেছেন তা আমরা ফুটফুরশি হাজরা ছোট হুজুর পিরকে রহমাতুল্লা আলাই দরবারে একটা ইফতার মজলিস করি এবং বিশেষ করে তানার জন্য দোয়া চাই সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাই তো আমার কাছে সবচেয়ে মূল্য তো তিনি আমি মুখ্যমন্ত্রীকে বললাম আজকে এই দিন এই সময় আমাকে ওখানে যেতে হবে আমি ওনাকে বলে সম্মান দিয়ে ওনাকে আসলাম দেখেন আমি আজকে ওনার কাছে কোনো ডিমান্ড করিনি উনি এফতারে এসেছিলেন হ্যাঁ আমি কোনো ডিমান্ড কে কী ডিমান্ড করেছে আমি আমি জানি না আর আমার জানার দরকার নেই আমায় খুব আনন্দ লেগেছে আজকে যারা মানে দু চারজন দু চারজন মানে দীর্ঘদিন বছর পর বছর বছর পর বছর এই মমতা ব্যানার্জির সমালোচনা করেছে এই সরকারের সমালোচনা করেছে মানে আপনারা নিশ্চয়ই জানেন ফুরফুরা শরীফে একটা স্টেজ করা হয়েছিল দু মাস ধরে ফুরফুরা সিবে থেকে ওনার সমালোচনা করা হয়েছে এবং ওরা হাঁপিয়ে গেছে তারপরে বাইরে থেকে কিছু লোককে পয়সা দিয়ে নিয়ে এসে মুখ্যমন্ত্রীকে গালাগালি করার হয়েছিল তো আমি খুব আনন্দ পাচ্ছি আজকে খুব আনন্দ পাচ্ছি হ্যাঁ আজকে মুখ্যমন্ত্রী এসে যে যারা ওনাকে গালাগালি করলো এবং আমি পিরজাতা তহাসের দিকে আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে ছোট করেছে এবং আমি গাঁদায় ভুসি ইয়ে খড় খাই না অনেক অনেক তাচ্ছিল্য করেছে আমার সবচেয়ে ভালো লাগলো এটি তে মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসছে তারা যে মানে সমালোচনা করেছিল বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কীরকমভাবে গির মত রং চেঞ্জ করতে পারে দেখে আর যে থুতু ওরা ফেলেছিল মমতা ব্যানার্জির দিকে সেই থুতু ওনারা চাটিয়ে দিয়ে চলে গেছে আপনি জানেন বক্তব্যতে বক্তব্য রাখছে এফতার পানির খা হারাম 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 তা এতদিন আমি হারাম খেয়েছি তো ও আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওটা লোককে দেখিয়ে দেবেন এটা আমাদের জন্য লজ্জা তবে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলব আমি তহা দিকে বেঁচে থাকতে ফুরফুরা শরীফকে বড়োমার দরবার শরীফ হতে দেবো না বড় মা বুঝতে পারছেন মতুয়া ও দরবার হতে দেবো না আমরা পীর আব্বাকা সিদ্ধান্তের পাঁচ সন্তান তাদের জুতো আমাদের মাথায় এখানে পীরজাদাদের পীর সাহেব গেলে রাজনীতি আমরা করতে দেবো না পিরসা পিরসাদের আমার রাজনীতি আমি বেঁচে থাকতে কত দেবো না আমি অদা করছি অদা করছি আমাকে ওই একজন মোটা মাতাওয়ালা আছে দেখবেন ওই পিরা দাবিকে মোটা মাথা হ্যাঁ ওই মাথা সে আমাকে বলতো ওনার পকট ভারী হয়ে যাবে আমাকে আজকে আমি তো বলতে পারি ওনার কত পকট ভারী হলো একুশ বাইশ তেইশে ফালগুন খবর আছে কত পকট ভারী হয়েছে আমি সেদিকে যাচ্ছি না কত বছর না লাস্ট কথা গাছ তো নাম এই নাম কি ফলই আমার পরিচয় বাংলার মানুষকে আমি বলবো যদি আমার মধ্যে আপনারা দেখেন যে আমার দ্বারাই ফুড ক্ষতি হচ্ছে আপনারা আমার কাছে কেউ আসবেন না আমি নিজে বলছি কেউ আসবেন না আমার কাছে আর যদি মনে করেন দাদা হুজুর এর এটা ধরে আছি সত্যিকারে ধরতে পাচ্ছি তাহলে আমার কাছে আসবেন